বাজেট সেগমেন্টে ওয়ান অফ the best একটা ভ্যালু ফর মানি ফোন বলতে যেটা বোঝায় সেই সব স্পেসিফিকেশনের সাথে মোটরোলা আমাদের মাঝে লঞ্চ করেছে Motorola G sixty four five G. One of the best একটা ডিজাইন, বেস্ট একটা ফাইভ জি চিপসেট, পাশাপাশি ছয় হাজার এমএইচের ব্যাটারি, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটির সাথে এই ফোনটা লঞ্চ করা হয়েছে গতকালকেই। আর বাংলাদেশের মার্কেটেও এই ফোনটা কয়েকদিনের মধ্যেই চলে আসবে। তো আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের মার্কেটে আসলে দাম কত কী হবে, এই ফোনটা কবে কি আসবে, অফিসিয়ালভাবে পাবেন কি না এবং ফোনটা কতটা ভ্যালু ফর মানির, এইসব বিষয় নিয়ে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। শুরুটা করব লুক ডিজাইন দিয়ে। এই ফোনটার ডিজাইন মোটরোলার জি সিরিজের অন্য সব ফোনের মতো প্রায় সেম। ব্যাক সাইডে আপনি লেফট কর্নারে দেখতে পারবেন ক্যামেরা মডিউল এবং এই ফোনটার নিচের সাইডে ইউজ করা হয়েছে U S B type C port, speaker grill আর থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের audio jack. Dual hyper SIM card slot থাকছে, যেখানে একটা সিম পাশাপাশি আপনি মেমোরি কার্ড স্লটও পাবেন। এই ফোনটা হলো আইপি ফিফটি টু সাপোর্টেড, তো হালকা পানিতে কোনো ধরনের সমস্যা হবে না। এবং এই ফোনটা মার্কেটে তিনটা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যাবে। Side mounted fingerprint sensor use করা হয়েছে এই ফোনটাতে। ওভারঅল বললে ফোনটার লুক ডিজাইন এক কথায় অস্থির। সামনে পাবেন একটা মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে, যেটা হলো six point five two inch মাপের। এটা আইপিএস এলসিডি প্যানেল এবং একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ফুল এইচডি প্লাস ডিসপ্লে। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন থাকছে এবং ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে পাঁচশো ষাট নিটস। তবে আমার কাছে মনে হয়েছে ডিসপ্লে ব্রাইটনেস আরও বাড়ানো উচিত ছিল, কারণ ডিসপ্লেতে যথেষ্ট ব্রাইটনেসের ঘাটতি দেখতে পাবেন আপনি যদি এই ফোনটা আলোর মধ্যে অথবা হেভি লাইটের মধ্যে ইউজ করেন। ওভারঅল বিবেচনা করলে আর সব দিক থেকে এই ফোনটা আমার কাছে ভালোই লেগেছে। একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট সাথে আইপিএস এলসিডি মোটামুটি ভালোই আপনাকে স্মুথ পারফরমেন্স দিবে এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। ওয়ার্ল্ডের প্রথম মিডিয়াটেকের Dimensity seven zero two five chipset use করা হয়েছে এই ফোনটাতে। এখানে আপনি জোস লেভেলের গেমিং করতে পারবেন। এটার up to clock speed two point zero gigahertz R six nanometre আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি। পাবজি বলেন, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো খুবই ইজিলি এখানে রান করাতে পারবেন কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু ছাড়া। ওভারঅল বিবেচনা করলে পারফরমেন্সের দিক থেকে এই ফোনটার সাথে আপনার কোনো ধরনেরই কম্প্রোমাইজ করতে হবে না। আউট অফ the box এই ফোনটাতে দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এমআই ইউএক্স, যেখানে আপনি এক বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং তিন বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট, যেটা কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ এক বছর আপডেটে ফোন অবশ্যই বেশি স্লো হয়ে যাবে। যদি দুই তিন বছর আপডেট দিত তাহলে ফোনটা লং টাইম ইউজের জন্য আরও বেশি ভালো হতো। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যেটা ওআইএস এর সাথে এসেছে, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা পাবেন। ফোনটা দিয়ে তোলা ছবি কিছু দেখতেই পাচ্ছেন। আপনি যদি কালারফুল এবং প্রপার লাইটিংয়ে ছবি তুলতে পারেন তাহলে অবশ্যই এই ফোনটা দিয়ে ভালো ফটোগ্রাফি করা যাবে লো বাজেটের অন অ্যাভারেজ ফোনগুলোর মধ্যে।
পাবেন সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো এই তো গেল ক্যামেরা সেকশন। ফোনটাতে ছয় হাজার এমএইচের একটা বিগ ব্যাটারি পাবেন, সাথে পাবেন তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, যে চার্জারটি দিয়ে দ্রুতই এই ফোনটা চার্জ করা যাবে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। ফোনটার দুইটা ভেরিয়েন্ট লঞ্চ করা হবে, যার বেস ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবি, যেটা ইন্ডিয়ান রুপিতে দাম রাখা হয়েছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই রুপি, বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় উনিশ হাজার টাকা। এবং এর বারো দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান মার্কেটে প্রায় ষোলো হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় বাইশ হাজার টাকা। তো বুঝতেই পারছেন ফোনটা দাম হবে বাংলাদেশের মার্কেটে আসলে বাইশ থেকে তেইশ হাজার টাকা বেস ভেরিয়েন্ট, আর টপ ভেরিয়েন্ট পঁচিশ হাজার টাকার উপরে আনঅফিসিয়ালভাবে। বাংলাদেশের মার্কেটে কিন্তু অফিসিয়ালভাবে ফোনগুলো আসার তেমন একটা সম্ভাবনা নেই, আসলেও অনেক পরে আসবে। তবে আনঅফিসিয়ালভাবে আগামী পনেরো থেকে এক মাসের মধ্যে এই ফোনটা আপনি পেয়ে যাবেন। এবং আমার কাছে কিন্তু এই ফোনটা পারফরমেন্স, এর display quality, big battery, design সব দিক থেকেই পারফেক্ট মনে হয়েছে। শুধুমাত্র এর ক্যামেরা কোয়ালিটি এবং এর অ্যান্ড্রয়েড আপডেটটা একটু মনে হয়েছে ফোনটাকে পিছিয়ে রাখবে অন্য সব ফোনের থেকে। আপনার কাছে কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাবেন, আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, উত্তর দেওয়ার ট্রাই করব। তো এই তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।